বাবলি ভাই, মানে বাবলি মুখার্জি ম্যাডাম, আপনাকে একটা কথা বলছি, আপনি যে আদেশটা দিয়েছেন যে ওই দুই পরিবারকে নিয়ে যেন কেউ ভিডিও না করে, ঠিক আছে? হ্যাঁ, অনেকেই বাদ দিয়ে দিয়েছে, কিন্তু আপনি একটু ঘেটে দেখবেন যে কত লোক, কত ইউটিউবার এদেরকে নিয়ে ভিডিও করছে, এখনও কিন্তু বাদ দিচ্ছে না, ঠিক আছে? এদেরকে নিয়ে রীতিমতো ভিডিও করে ভিউজ কামাচ্ছে, ঠিক আছে? যাই হোক, এরা এখন বুঝতে পারছে না যে এই দুই ফ্যামিলিকে নিয়ে ভিডিও করলে কি পরিণামটা হতে পারে। যাই হোক, সবাইকে বলছি প্লিজ তোমরা এই দুই ফ্যামিলিকে ছেড়ে দিয়ে তারপরে ভিডিও করো, এইভাবে ভিউজ কামিও না। ভিউজ কতদিনে, হ্যাঁ, এদেরকে নিয়ে ভিডিও করে আর ভিউজ কামিও না, ঠিক আছে? কারণ আমাদের বাবলি মুখার্জি ম্যাডাম বলে দিয়েছে এই দুই ফ্যামিলিকে নিয়ে যেন ভিডিও করা না হয়, বন্ধ হোক। আমরা চাই যে বন্ধ হোক, কারণ এরা যেন ছেলে মেয়ে দুটো যেন শান্তিতে থাকতে পারে, ঠিক আছে? শান্তিতে থাকতে পারে, এদের এরা নিজের জীবন নিজেরা গড়ে তুলতে পারে, ঠিক আছে? এদের জীবনটা নতুন জীবন, দুটোরই, দুটো ছেলে মেয়ের নতুন জীবন ফিরে এসেছে, নতুন জীবনে ওরা যেন নতুন জীবন তৈরি গড়ে উঠতে পারে নিজের নিজের ট্যালেন্ট দিয়ে, ঠিক আছে? এই জন্য বলছি এই দুইজনকে নিয়ে তোমরা যারা যারা ভিডিও করছো প্লিজ সমাপ্ত করে দাও, এন্ড করে দাও, ঠিক আছে? এন্ড করে দাও, কারণ ও কিন্তু ওই ছেলেটাও কিন্তু ভিডিও দিচ্ছে না, মানে ব্লগ মানে প্র্যাঙ্ক ভিডিও দিয়েছে, কোনো ই ভিডিও দিচ্ছে না, মেয়েটাও কিন্তু। যাই হোক, তোমাদের আবারও আমি সাবধান করে দিলাম, তোমার তোমরা যদি ভালো চাও এখনও এদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করো, বন্ধ করো প্লিজ, প্লিজ বন্ধ হোক, ঠিক আছে? আচ্ছা, এটুকু বলার জন্য আমি আমাদের বাবলি দি ভাই ম্যাডামকে মানে বললাম যে আপনি তাড়াতাড়ি বন্ধ করুন এই জিনিসটা, ঠিক আছে? অনেকেই ভিডিও করছে, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি তো অনেকেই ভিডিও করছে। যাই হোক, আচ্ছা ম্যাডাম আপনাকে একটা কথা বলছি, কথাটা হলো এই দুই ছেলে মেয়েটাকে আপনি বাঁচালেন, দুই পরিবারকে বাঁচালেন। যাই হোক, একটা আমি কথা বলছি, আরও দুটো পরিবার আছে, একটা হলো ওই চিনুর পরিবার, আর একটা হলো ওই ফন্দীপের পরিবার, ঠিক আছে? এই দুজনকে এই দুজনকে আপনারা আপনি যদি পারেন, জনতার কথাই বলছি আমি, পাবলিকদের কাছেই বলছি, পাবলিকরা তোমরা রুখে দাঁড়াও। এই চিনু আর এই ফন্দীপ যেভাবে নাটক করে করে ভিউজ কামাচ্ছে, এদেরকে মানে এদেরকে রুখে দাঁড়, এদেরকে প্রতিবাদ করা উচিত, ঠিক আছে? আমাদের বাবলিদি ভাই যেমন এই দুটো পরিবারকে থামিয়ে দিয়েছে, তেমনই এই দুটো এই ফন্দীপ আর চিনুকে যেন থামিয়ে দেয়, ঠিক আছে? কারণ এগুলো নাটক করে করে এরা ভিউজ কামাচ্ছে, কারণ এদের লাজ লজ্জা পিঠ শরম কিচ্ছু নেই, এদের কিচ্ছু নেই, না আছে গামলা, না আছে ওই ফন্দীপে, আছে কিচ্ছু নেই। এরা শুধু জানে টাকা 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 ছাড়া কিচ্ছু বোঝে না। তা আমরা মানে জনতারা মানে পাবলিকরা সবাই মিলে সবাই মিলে প্রতিবাদ করো যে বাবলিদি ভাই যেভাবে এই দুটো পরিবারকে রক্ষা করেছে, এই দুটো পরিবারকেও যেন মানে এই মানে এই কুশ ইয়ের থেকে যেন রক্ষা পায়, ঠিক আছে? দুটো ছেলে মেয়ের যেন জীবনটা এরকম ই নষ্ট না হয়, এই দুটো ছেলে মেয়ের জীবন। আমি চাচ্ছি যে সবাই সব পাবলিকরা যেন চায় এই গামলাকে নিয়ে আর এই ফন্দীপকে নিয়ে মানে এদের নাটক শেষ হওয়া দরকার। অনেক নাটক হয়েছে, অনেক নাটক করেছিস এই ফন্দীপ, তুইও অনেক নাটক করেছিস, এই গামলা তুইও নাটক করেছিস, লজ্জা করে না? এই সিঁদুর যে পড়িস, কারিয়ে সিঁদুর পড়িস, কারিয়ে কারিয়ে সিঁদুর পড়িস না, এই এই ভূতের না ওই প্রেমিকের, কার জন্য সিঁদুর পড়িস? হুম, সিঁদুরটা কার জন্য পড়িস? হাতি ধ্যারাং ধ্যারাং করে নাচছিস, লজ্জা করে না? হুম, মুখ দেখাস কেমন করে রে তুই গামলা, তুই মুখ দেখাস কেমন করে? তোর সাপোর্টে হয়ে কথা বলেছি, কোনো লাভ নেই, কারণ তুই একটা নির্লজ্জ মহিলা, বুঝেছিস? তুই একটা নির্লজ্জ মহিলা। হুম, আর তোর মা বাবাকে আমি ধিক্কার জানাই গামলা, তোর মা বাবাকে এক ধিক্কার জানাই, কারণ তোর মা বাবা এমন প্রকৃতির, এই মেয়েটাকে, এই নির্লজ্জ মেয়েটাকে কিভাবে, ও তোর মা বাবা তো তোকে তো খাওয়াবে, কারণ তোর মা বাবা তোর পয়সা খাচ্ছে, বুঝেছিস? তোর মা বাবা তোর পয়সা খাচ্ছে, তাহলে তো তোকে তো ভালোবাসবে, তোকে তো আশ্রয় দিবে, তাই না? এদেরকে নিয়ে ভিডিও করতেও নিজেকে শর্মা, নিজেকে নিজেকে লজ্জা বোধ হয়, ঠিক আছে? এরা এতটা নির্লজ্জ, এতটা নির্লজ্জ, এতটা ছি। এই দুটোকে থামানো উচিত, এই দুটোকে থামলে তাহলে ওয়াইটিটা পরিষ্কার হয়, ঠিক আছে? ওয়াইটির জঞ্জাট পরিষ্কার হয়। দুদিন পর পর, দুদিন পর পর তোমরা ওয়াইটির মধ্যে নকশা শুরু করো না, নকশা শুরু করো। লজ্জা করে না? এই ছোট বাচ্চাকে পাঁচটা বছর তো সংসার করেছিস, পাঁচটা বছর তো সংসার করেছিস, হ্যাঁ, তা সংসার করেছিস, একটু কি বাচ্চাটার প্রতি মায়া নেই? তোর পেটের থেকেই তো বাচ্চাটা হয়েছে, তোর পেটে গামলা, তোর পেটের থেকেই তো বাচ্চাটা হয়েছে, তা বাচ্চাটার প্রতি একটুও মায়া নেই? আর তুই ওই মানে ওই যে পরপুরুষটার সাথে, প্রেমিকের সাথে এক ঘরে রাত কাটাচ্ছিস, এক ঘরে থাকছিস, এক ঘরে সব কিছু করছিস, সেই মুখ তুই দেখাস কেমন করে? ছি, তোকে তো দেখলে ঘেন্না লাগে, ঘেন্না, বুঝেছিস গামলা? তোকে দেখলে ঘেন্না লাগে। কার ঘেন্না লাগে, কার কে সাপোর্ট হয়ে কথা বলে বলুক, কিন্তু আমি কোনোদিনও ভুল পথে কোনোদিনও সাপোর্ট করি না, ভুল জিনিসে কোনোদিনও সাপোর্ট করি না, বুঝেছিস গামলা? তোকে আমি হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি, হাড়ে হাড়ে চিনতে পারছি তুই যে সব কিছু নাটকের জন্য এগুলো করছিস। আর তোর প্রেমিকের তোর আছে আসলে শরীরের খিদে, ঠিক আছে? তোর শরীরের খিদে তুই মিটাতে জন্য ওই প্রেমিককে মানে ই করেছিস, কবজা করেছিস, বুঝেছিস? কারণ তোর ফোন দি না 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 না, ওটা তো আরেক খৈনিখোর, ওটা তো আরেক মানে অ্যাবনর্মাল, আত পাগলা, ওটা ওটা আত পাগলা, ঠিক আছে? এই ফন্দীপ, যখনই ভিডিও করতে বসিস তখনই কন্ট্রোভার্সি নিয়ে বসিস কেন? শুরুতেই কন্ট্রোভার্সি নিয়ে বসিস, কন্ট্রোভার্সি তোর ওখানে গুঁজে দিব, বুঝছিস? এক খাটিয়ে চর মানবো না, এখানে কন্ট্রোভার্সি নিয়ে বসা। তাহলে তোমরা দেখো বন্ধুরা, আমাদের তো দোষ হয় যে কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে চাই, কন্ট্রোভার্সি দেখে ভয় পাই, কন্ট্রোভার্সি দেখে ভয় পাই। আরে আমাদের কন্ট্রোভার্সি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেয় এই এরকম বজ্জাত মার্কা মানুষরা না, এরকম আমাদেরকে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেয়। আমরা কি বসে থাকবো? আমরা কি বসে থাকবো? এই যে দুই পরিবারকে যেমন মানে থামানো হলো, ঠিক আছে, ওয়াইটির থেকে মুক্তি পেলো, এই দুটো, এই দুই পরিবারকেও ওয়াইটির থেকে থামানো উচিত। এরা মুক্তি পাক আর সবাইকে মুক্তি দিক, ওয়াইটিটা পরিষ্কার হোক, ঠিক আছে? এই দুটো ছোকরা ছোকরির জন্য, এই ফন্দি পাড়ি গামলার জন্য ওয়াইটিটা নোংরা, এক নোংরা পরিষ্কার হয়েছে, আরেক নোংরা হয়েছে। এই নোংরাটাও চাই যে সবাই মিলে পরিষ্কার হোক, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।